আমরা কিছু মানুষ আছি, ভালো কথা বলতে পছন্দ করি, ভালো কাজ করতে না। আগারগাঁওর যে মিজান ভাত বিক্রি করে, তার বিষয়ে আজকে কিছু কথা বলবো। এই যে দেখেন, এই লোকটা ফুটপাতে বইসা ভাত বিক্রি করত। এই ভাতগুলা কারা খাইতো? যারা রিক্সাওয়ালা আছেন, যারা শ্রমজীবী মানুষ আছেন, তারা কিন্তু বড় বড় ফাইভ স্টার হোটেলে যা ভাত খাইতে পারে না। তারা এই মিজানের কাছে আইসা তারপরে কম দামে খাবার খায়। তার খাবারের সিস্টেমটা ছিল যে, যে যত ভাত খাইতে পারে, পেট চুক্তি খাবার যেটারে বলে, সেই খাবারটা সে একদম কম দামে বিক্রি করত। সাথে গরুর গোস, মাছ, ডিম, যে যা দিয়া খায় খাইতো। ওই কাজটাকে তারা, মানে আমরা কিছু মানে হলুদ সাংবাদিক আছি, এই হলুদ সাংবাদিকরা এইটার মানে তার রুটি রুজির যে ব্যবস্থাটা সেটা বন্ধ করে দিছে। দেখেন, এই মিজান একজন ভোলার ছেলে, আমাকে বরিশাল বিভাগের ভোলার ছেলে। তো এই ছেলেটা সম্পূর্ণ সততার সাথে কাজ করত, যে সৎভাবে কিভাবে মানুষ পরিশ্রম কইরা টাকা ইনকাম করতে পারে, সেই রাস্তাটা কিন্তু সে একবার ক্লিয়ার করে দিছে। সে সীমিত আকারে ব্যবসা করতো, এমন না যে লাখ লাখ টাকা ব্যবসা করছে, 1 টাকার মাল 5 টাকা বেচছে, মানুষের কাছ থেকে ঠেকায় টাকা নিছে। কম টাকা দিয়া সে ভাত বিক্রি করত এবং যারা ভাতগুলা খাইতো তারা নিজের হাতে লইয়া খাইতো। এমন না যে সে বাইরে দিত, তার মেসিয়ার বা প্লেট দেওয়ার মতো কেউই না, যার যার হাত দিয়ে লইবে সে সে খাইবে। তার এত বড় মহৎ কাজকে আপনারা এমনভাবে ডাউন করে দিছেন, আজকে এই লোকটার পারবেন আপনারা যারা এই কাজটা করছেন তার একটা দোকান দিয়ে দিতে, একটা ভালো পজিশনে নিয়ে দাঁড়া করাইতে পারবেন? পারবেন না। আপনারা মানুষের ক্ষতি করতে পারবেন, উপকার করতে পারবেন না। এই লোকটা এখন বর্তমানে যেই অবস্থায় আছে, এর জন্য কে দায়ী? আমরা দায়ী। আমরা যারা হলুদ সাংবাদিক আছি, আমাদের মুরত নাই মানুষের ভালো করার, খারাপ করার মুরত আছে। এত হাই হুল্লোড়ের ইর কি আছিল ভাই? সে তো একটা কর্ম করে খাইছিল। ওখানে যে আমাদের এত হাইমতেমের দরকার আছিল, এত গানা বাজনার দরকার আছিল? এই গানা বাজনা করে তার ক্ষতি করছেন না আপনারা। এই ক্ষতিটা করা একদম উচিত হয় নাই। আমরা এই দুনিয়াতে কিছু ভালো মানুষ আছি দেখে দুনিয়া এখনও টিকে আছে, আর কিছু খারাপ মানুষ আছে দেখাই এই দুনিয়ার এত বদনাম হইতে আছে, এই বাংলাদেশের বদনাম হইতে আছে। এই কাজগুলো কেউ কইরেন না। আমার কথা হয়তো একটু চড়া হইতে আছে, কিন্তু খুব কষ্ট লাগছে, কষ্ট থেকে এই কথাগুলো বলা, যে আজকে লোকটার কি হবে, তার পরিবারের কি হবে, তার রুটি রুজির রাস্তাটা আপনাদের কারণে বন্ধ হয়ে গেল গা। সবার কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, আমরা ভালো কথা মুখ দিয়ে না বইলা অন্তর থেকে ভালো কাজগুলা করি। আমার কথায় কেউ কষ্ট পাবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজ করবেন। আসসালামু আলাইকুম।